যার রুচি যেমন, ফেসবুক থেকে তার কাছে সে ধরনের পোস্টগুলোই কিন্তু প্রোভাইড করা হয়। আসসালামু আলাইকুম, আমি গুলনাহার খাতুন আপনাদের সামনে এসেছি কথায় কথায় কিছু সত্যি কথা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি অনেকদিন পরে এভাবে আপনাদের সামনে এসেছি। প্রায় ১.৫ মাস হয়ে গেল আমি আপনাদের সামনে এভাবে গঠনমূলক কিছু কথা, কিছু দিক নির্দেশনামূলক কথা এবং কিছু ভালো লাগা মন্দ লাগা সংমিশ্রণে কিছু কথা নিয়ে অনেকদিন থেকেই আসি নাই। ভাবলাম যে আজকে একটু আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, যখন আমি প্রথম শুরুর দিকে যখন আমি এই সোশ্যাল মিডিয়াতে যখন কাজ করা শুরু করেছিলাম, তখন থেকেই একটা প্রবলেম আমি খুব বেশি ফেস করে আসছি। এখন পর্যন্ত যে সে প্রবলেম থেকে আমি উঠে আসতে পেরেছি তা কিন্তু না, এখনও আমি সে প্রবলেমের ভিতরেই আছি। শুধু আমি না, আপনিও যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনিও এ ধরনের প্রবলেমে মাস্ট বি পড়ে আছেন, বা এই প্রবলেমটা সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটরকেই কিন্তু কম বেশি ফেস করতে হয়। সেটা হোক পজিটিভ কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ফানি কন্টেন্ট ক্রিয়েটর কিংবা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর, সবার জন্যই কিন্তু একই। তো আমার কথাটা হচ্ছে যে আজকে হয়তো বা অনেকেরই খারাপও লাগতে পারে, কিন্তু অপ্রিয় হলেও আজকের কথাটা কিন্তু একেবারেই সত্যি। ফেসবুক যে আপনার মনের কথা বুঝে বা ফেসবুকে যে আপনার রুচির বহিঃপ্রকাশ ঘটে, এটা কি আপনি জানেন? অনেকেই বলেন যে ফেসবুকে কাজ করা মানে নেগেটিভ কিছু। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আপনার ফেসবুক প্রোফাইলে আপনি যখন চুপে চুপে যখন ফেসবুক প্রোফাইলে যখন সময় কাটান, আপনি যখন ফেসবুকে যখন বিশ্বটাকে খুঁজে দেখার চেষ্টা করেন, আপনি কি জানেন যে আপনার রুচি অনুযায়ী আপনাকে এখানে প্রোভাইড করা হয় বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো? তো আপনার রুচি যদি কুরুচিপূর্ণ হয়, আপনার নিউজ ফিডে তো সেরকম কুরুচিপূর্ণ কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্টগুলোই তো আসবে, এটাই স্বাভাবিক। আর তখন আপনি মনে করেন নিজের অন্তর দিয়ে, নিজের চোখ দিয়ে গোটা বিশ্বটাকে বিচার করা শুরু করে দেন। ভাই, আপনাদেরকেই বলছি, যারা নিজের রুচি দিয়ে অন্যকে জাজ করা শুরু করে দেন, অন্যের রুচিগুলোকে বিশ্লেষণ করা শুরু করে দেন এবং নিজে যেই রকম মন মানসিকতা যেই রকম অন্যদেরকেও ঠিক সেই রকমই মনে করেন, তাদেরকে বলবো যে ভাই, নিজে আগে ঠিক হন, তারপরে অন্যের কথা নিয়ে, অন্যের কাজ নিয়ে, এগুলো নিয়ে চিন্তা করেন। কারণ নিউজ ফিডটা এমন জিনিস যে আপনি চুপে চুপে যে কাজটা করবেন বা আপনার মনে যে ধরনের জিনিসটা চাইবে, আপনি যে ধরনের কন্টেন্টগুলো চাইবেন, যে ধরনের ভিডিওগুলোকে খুঁজবেন, আপনার সামনে সেই ধরনের ভিডিওগুলোকেই প্রোভাইড করা হবে। আপনি কোনো একটা সময় যদি একটা যদি কন্টেন্ট যদি আপনি বা একটা পোস্ট যদি আপনি বা একটা ভিডিও যদি আপনি সার্চ করে কিংবা ভালো লেগেছে সেটাতে যদি আপনি লাইক দিয়ে দেখতে থাকেন, দেখবেন 7 দিনের ভিতরে আপনার ওই ধরনের পোস্ট দিয়েই আপনার নিউজ ফিড অর্থাৎ আপনার ফেসবুক প্রোফাইল কিন্তু ভরে গেছে। আপনাকে এ ধরনেরই প্রোভাইড করা হবে। তাহলে একবার ভাবুন যে আপনার রুচি অনুযায়ী আপনার ফেসবুক প্রোফাইলে ফেসবুক থেকে প্রোভাইড করা হয় সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্টগুলোকে। এখন আপনারাই বলেন যে যারা ফেসবুকে এসে কাজ করে কিংবা ফেসবুকে কন্টেন্ট নিয়ে কাজ করে, তারা কি সবাই আপনার মতো বা আপনার রুচির মতো? গোপনে গোপনে যারা সুফি সাজে থাকেন, অন্যের কি বলবো যে নেতিবাচক ভিডিওগুলো নিয়ে খুব বেশি গোপনে গোপনে দেখেন, তারাই মনে করেন যে দুনিয়ার সব কন্টেন্ট ক্রিয়েটরই বুঝে এরকম। ভাই, আমি বলবো যে আগে আপনার রুচিটাকে চেঞ্জ করুন, তারপরে অন্যদেরকে জাজ করতে আসুন। সবাই কিন্তু সমান না। আর আপনি যেরকম, আপনার নিউজ ফিডটা যেহেতু সেরকম হয়ে থাকে, আপনি এটাই মনে করেন সবাইকে। তাই এগুলো না করে যারা ভালো কিছু করে, যারা ভালো কিছু নিয়ে কথা বলে, তাদের কন্টেন্টগুলো একবার দেখার চেষ্টা করবেন। একদিন না, দুই দিন না, 3 দিন দেখুন পরপর, দেখবেন যে আপনার ভালো কিছু দিয়ে নিউজ ফিড ভরে যাবে। তখন আপনারও মন চাইবে যে না, আমিও ভালো কিছু করি। তাই নিজেকে চেঞ্জ করার জন্য নিজের রুচিটাকে আগে চেঞ্জ করুন। গোপনে গোপনে জল খাওয়াটা বাদ দিন। হয়তোবা আজকের কথাটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু অনেক দিন থেকে ভাবছিলাম যে এই ধরনের একটা ভিডিও আপনাদের সামনে আমি প্লেস করব। কারণ কিছু কিছু মানুষের এমন সুফি ভাব দেখি, আর গোপনে গোপনে তাদের খোঁজ নিয়ে দেখব যে তারা হচ্ছে কত বড় রুচিশীল মানুষ, তখনই কিন্তু নিজের মন মেজাজটা কিন্তু বিগড়ে যায়, তখনই কিন্তু কথা বলতে ইচ্ছে করে। কিন্তু ওই যে বলে যে আসলে সবার পিছনে আসলে লাগতে নেই, কারণ বিশেষ করে পাগল আর ছাগলের পিছনে তো লাগার দরকারই নেই। আর বিবেকহীন, বিবেচনাহীন আর কুরুচিপূর্ণ মানুষের কথা তো কানে নেওয়াটা একটা অযৌক্তিক বিষয় আমি মনে করি। তাই আমি মনে করি যে আমি যে গতিতে চলছি বা আমার রুচি, অভ্যাস, চিন্তা, চেতনা, আমি যেভাবে চলছি আমার কাছে এটাই বেস্ট। আমার দ্বারা কেউ কোনো দিন খারাপ কিছুতে প্রভাবিত হবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি নিজে থেকে যতটুকু আমি নিজে থেকে আমি মনে করব যে আমার কনফিডেন্ট লেভেলটা কেমন, আমি ঠিক সেভাবেই মানুষের ভিতরে আমার কন্টেন্টগুলোকে নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। অবশ্যই এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে বা এই ধরনের বিড়ম্বনা যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর করে থাকেন, অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্টস করে আপনার সুচিন্তিত মতামতটাও জানিয়ে দিবেন। আর আরও যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে আপনার নিয়ার অ্যান্ড ডিয়ার পার্সনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।